আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে ব্যাটারির আপডেট প্রাইস নিয়ে আমরা কথা বলবো। আপনারা জেনে থাকবেন যে আমরা দীর্ঘদিন যাবৎ ইন্ডিয়ান আইপিএস বিক্রি করে থাকি, যেমন লুমিনাস, স্মার্টেন, এক্সাইট, লং রান, এই ধরনের আইপিএস কিন্তু আমরা আগে থেকেই নতুন বিক্রি করে থাকি। প্রায় 4-5 বছর হলো, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাড়া পেয়েছি। এবং আরেকটা বিষয় জেনে থাকবেন, আমরা সব সময় ভালো কিছু করার চেষ্টা করি। বাজারের কোন পণ্যটি সবচাইতে সেরা, কোনটার গুণগত মান ভালো, কোনটাতে আপনারা ভালো পারফরমেন্স পাবেন, স্যাটিসফাই হবেন, সব সময় এই চিন্তা চেতনা নিয়েই কিন্তু আমাদের কাজ। প্রিয় দর্শক, আমরা বর্তমান রহিমআফরোজ ব্যাটারিগুলোই সবচাইতে ভালো পেয়েছি এর সার্ভিস, এবং এটাই বিক্রি করতেছি। দেখা যায় অন্যান্য কোম্পানিগুলো বিক্রি করলে মুনাফা বেশি হয়, লাভটা বেশি হয়, কিন্তু কিছুদিন পর কাস্টমার ভোগান্তিতে পড়ে, ওয়ারেন্টি নিয়ে একটু ঝামেলা হয়, যার কারণে আমরা রহিম আফরোজের সাথে আছি। আফরোজের ব্যাটারিগুলো খুবই ভালো মানের, এগুলো অনলাইন ওয়ারেন্টি থাকে, যার কারণে যে কোনো কাস্টমার বাংলাদেশের যে কোনো জায়গায় মালগুলো নিয়ে কিন্তু স্যাটিসফাই থাকেন। কারণ আপনাদের একটি ব্যাটারি যদি সমস্যা হয়, আপনারা নিজ এলাকা থেকেই সেটা সমাধান পাচ্ছেন। বিশেষ করে রহিমআফরোজ এই ব্যাটারিগুলো সমস্যায় আমরা কম পেয়েছি, এটাই সবচাইতে ভালো লাগে যে এই ব্যাটারিগুলো একবার যদি ইনস্টল করা যায়, দেখা যায় 4 থেকে 5 বছর অনায়াসে চলতে থাকে কোনো ঝামেলা ছাড়া, কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া। যেমন কিছু ভদ্রলোক আছে নিম্নমানের আইপিএস ব্যবহার করে থাকেন, চার্জিং কাট করতে সমস্যা হয়, ব্যাটারি পানি শুকিয়ে ফেলে, সেসব ভাইদের কিছুটা সমস্যা হয়। কিন্তু যদি কোনো ব্র্যান্ডের আইপিএস বা ভালো মানের আইপিএস আপনারা ব্যবহার করেন রহিমআফরোজ এই ব্যাটারিগুলোতে, তাহলে কিন্তু ব্যাটারিগুলোর লাইফ টাইম পারফরমেন্স সব কিছুই কিন্তু A+। প্রিয় দর্শক, আমাদের স্টকে এতদিন মালগুলো ছিল না, আমরা ঈদের পরে আবার একটি চালান পেয়েছি, প্রায় 28 পিসের মতো ব্যাটারি কালকে ঢুকছে, আমাদের গাড়ি এসে নামিয়ে দিয়ে গেছে আমাদের দোকানে। এই ব্যাটারিগুলো দুই quality, Rahimafrooz ITB 200 industrial tubular battery 200, এটা কিন্তু 2 বছর গ্যারান্টিযুক্ত ব্যাটারি, 24 মাস গ্যারান্টি। এই ব্যাটারি এটাও 200 এম্পিয়ার, এটার মূল্য থাকছে এখন মাত্র 26,000 টাকা। আর এই পাশে যে RTB 200 ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা 200 এম্পিয়ার, এটা 30 মাসের গ্যারান্টি, 30 মাসের গ্যারান্টি যুক্ত এই ব্যাটারিগুলোর দাম রাখতেছি মাত্র 31,000 টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাও ফোন দিয়ে যোগাযোগ করে এ মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারেন। এটা খুচরা মূল্য ITB 200 26,000, RTB 200 31,000। আর এই পাশে 18 মাসের গ্যারান্টিযুক্ত যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো রহিম আফরোজের লুকাস AP 100। এই ব্যাটারিটি আমরা নিব এখন 14,000 টাকা মূল্য। যদিও মালগুলোর রেট অনেক বেড়ে গেছে, আমরা এক চালান পেয়েছি মোটামুটি এই রেটে বেচার মতো। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আইপিএস ব্যাটারি, আপনারা কিন্তু নিতে পারেন। সবচাইতে ভালো মানের আইপিএস এবং সবচাইতে ভালো মানের ব্যাটারি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। Kurigram electronics কখনোই কখনোই প্রতারণার আশ্রয় নেয় না। যে মালে প্রচুর পরিমাণে লাভ হয় সে মাল সেল করার চেষ্টা করি না। যেটাতে লাভ কম, কাস্টমার সন্তুষ্ট হবে, সেই মালগুলোই সবসময় আমরা নিয়ে আসি আপনাদের জন্যে এবং আপনাদের দেই, যাতে আপনারা ভালো সার্ভিস পান। প্রিয় দর্শক, এই ব্যাটারিগুলো নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে 2000 টাকা বিকাশ করবেন, ঠিকানা দেবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে এসএ পরিবহন এবং আহমেদ পার্সেল এই দুইটা কুরিয়ারের মাধ্যমে আমরা মালগুলো দিয়ে দিব। অনেকে বাড়িতে মাল চেয়ে থাকেন যে আমাদের হোম ডেলিভারি দেওয়া হোক। আসলে অ্যাসিড ফিল ব্যাটারি কোম্পানি থেকে অ্যাসিড ফিল করা থাকে। এই ব্যাটারিগুলো কিন্তু সব কুরিয়ার বহন করে না বা হোম ডেলিভারি দেওয়া সম্ভব না, কারণ এই একটা ITB 200 ব্যাটারির ওজন 56 কেজি, RTB 200 একটা ব্যাটারির ওজন 66 থেকে 68 কেজি। এগুলো হোম ডেলিভারি দেওয়া সম্ভব না, এগুলো কুরিয়ার ডেলিভারি দিতে হবে। দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা বিস্তারিত জেনে তারপর অর্ডার করেন, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, আমাদের এই ব্যাটারিগুলো কালকে আসছে, তাই আজকে একটা আপডেট দিলাম। যদি পরবর্তীতে আবার ব্যাটারি আসে আবার আপডেট পাবেন যে রেটটা কি কমলো না বাড়লো। বর্তমান যে প্রাইস সেটা আমি বলেছি। আপনারা যদি আইপিএস এবং ব্যাটারি একদম প্যাকেজ মিলিয়ে নেন তবুও নিতে পারবেন, শুধু ব্যাটারি যদি নেন তবুও আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে বেশি মুনাফার আশায় কখনোই অন্যায়ের প্রতি আসক্ত না হই, কোনো সময় যেন অন্যায় না করি, হালালভাবে যেন ব্যবসা করতে পারি, এটাই আমার আপনাদের কাছে চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।